আর শিবু আল্লাহর নিচ থেকে রুহু আপনার সাথে কাজ করতেছে, আপনি ঘুমোচ্ছেন। এই জন্য শরীর মাসালা হচ্ছে, কোন ঘুমন্ত মানুষকে হঠাৎ করে ডাক দেওয়া রসুল করিমের নিষেধ আছে। ঘুমাই রয়েছে, হঠাৎ যদি বলেন ঠাট ছেলে, ঠাট, তো দেখবেন ও ঘুম থেকে উঠে এই ছটফট করতে থাকে, মানে ও দিশে পায় না। ওই রুহুটা হঠাৎ আসতে সময়ের প্রয়োজন হয়, কষ্ট হয়, সে একবারে দিশেহারা হয়ে যায়। এই জন্য ঘুমন্ত মানুষকে আপনাকে আস্তে আস্তে ডাকতে, এ করিম, এ রহিম, ওঠ ওঠ, আস্তে আস্তে ধাক্কা দিতে হয়, স্পর্শ করতে হয়, আস্তে আস্তে ডাকতে হয়, ঘুম থেকে আস্তে আস্তে উঠাইতে হয়। তাহলে এই ঘুম সে পারফেক্ট হয়, সে অতিষ্ঠ হয় না, ঘাম আসে না, পেরেশানি হয় না, চিন্তিত হয় না। একসাথে জোরে বলা যাবে মারহাবা। রুহু যে ঘুমাইলে তার শরীরে থাকে না, হঠাৎ করে ডাক দেওয়া এটা হলো তার প্রমাণ। আল্লাহ রসুল উম্মতের এখানেও সুন্নত শিক্ষা দিয়ে গেছে। রসুল করিম কত বড় হেকমতওয়ালা, কত বড় এলেমওয়ালা। আনা মাদিনাতুল ইলম, আমি রসুল এলেমের শহর, ওয়া আলী ও বাবুহা, আমার আলী হচ্ছে তার দরওয়াজা। কোরআন বলতেছে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমার আয়াত আপনি তেলাওয়াত করে শোনাবেন, বুঝাবেন। ওয়া ইউযাক্কিকুম, আমার বান্দাদেরকে আপনি পবিত্র বানাবেন। ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আমার বান্দা যেটা জানে না আপনি নবী সেটা শিখাবেন। মানুষ যেটা জানে না নবী সেটা শিখাবে। মানুষ যেটা জানে না রসুল সেটা শিখানোর জন্য আসছে। অতএব রসুলুল্লাহর এলেম নিয়ে যারা প্রশ্ন, বর্তমান সমাজে ইহুদিদের চাইতে নিকৃষ্ট। আপনি খুশি হন সাথে বেজার হন, ওগুলো দেখার টাইম নেই। কোরআন যা বলবে আমি তাই মানব। আল্লাহর কসম, গলার মধ্যে ছুরি চালালেও কোরআনের বিপরীত যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? কখনোই না, গেলেই ঈমান শেষ। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর ভাষাতে, আল্লাহর কোরআনে আল্লাহ তার নিজের জবান দিয়ে বলতেছে, হুজুর বান্দাকে তাহা শিখাবেন, বান্দা যাহা জানে না, বান্দা যাহা জানে না আপনি সেটা শিখাবেন। সেটা শিখানোর জন্যই কামা আরসালনা ফীকুম রাসূল, আমি তাদের মাঝে আপনি রাসূলকে পাঠিয়েছি। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। বিজ্ঞান কোনোদিনও প্রমাণ করতে পারে নাই যে মানুষ ঘুমাইলে রুহু শূন্যে চলে যায়।
কিন্তু চোদ্দশো বছর আগে রসুল বলে গেছেন, মানুষ ঘুমাইলে রুহু আল্লাহ নিয়ে যায়, ইমানদারদের রুহু আল্লাহর আরশে মুআল্লার নিচে নিয়ে যায়, বেঈমানদের রুহুটা নিকট আসমানের দিকে থাকে। মোহতারাম, এই জন্য ঘুম থেকে হঠাৎ ডাক দিলে বান্দা ছটফট করতে থাকে। এই জন্য আল্লাহ রসুল এই ঘুমন্ত ব্যক্তিকে ঘুম থেকে উঠানোর সুন্নত আদর্শ নবী নিজে হাতে কলমে শিখিয়ে দিয়ে গেছে। ইনি আমাদের নবী। এ রসুলের প্রশংসা আমি কেন, আমার শত জন্ম যদি আল্লাহ দিয়ে দেয় আর হাজার বছর যদি আমি তফসির করি, আল্লাহি বিল্লাহি মালিকের কসম করি, যিনি হায়াত দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে কোনো সময় হায়াত শেষ করে দিয়ে ডাক দিয়ে নিয়ে চলে যাবেন, সে আল্লাহর কসম করি, যিনি আসমান জমিন কুল মাখলুকের মালিক, সে আল্লাহর কসম করি, হায়াত শেষ হবে, আবার হায়াত হবে, আবার হায়াত শেষ হবে, আবার হায়াত হবে। হাজার বছর যদি তফসির হয় তো রসুল করিমের শান বলে বলে শেষ করার মতো যোগ্যতা নাই। কথা কোন ঠিক কিনা? আছে? জোরে বলেন আছে? নাই। তিনি আমাদের নবী। এক বাক্যে এক কথাই শেষ, আল্লাহর পরেই তার মর্যাদা। কি কথা বলেন? কার পরে? কার পরে? কার পরে? নবীকে এক পাল্লায় দিবেন, তামাম সৃষ্টি আর এক পাল্লায় দিবেন। সোয়া লক্ষ নবী এক পাল্লায় থাকবে, হাজারো বিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, কত ট্রিলিয়ন কত বিলিয়ন ফেরেশতা আমি বলতে পারবো না। আপনার ল্যাপটপে আপনার ক্যালকুলেটর তার কোনো জায়গা হবে না, এত ফেরেশতা সব এক পাল্লায় দিবেন। তাদের জিকির, তাদের ফিকির, তাদের ইবাদত, তাদের বন্দিগি, তাদের সেজদা আর এক পাল্লায় দিবেন। সমস্ত জিন এক পাল্লায় দিবেন, তাদের সেজদা, তাদের ইবাদত, তাদের জিকির, তাদের ফিকির আর এক পাল্লায় দিবেন। সব নবী রাসূলদের জিকির, ফিকির, ইবাদত আর এক পাল্লায় দিবেন। সব মানব জাতির জিকির, ফিকির, ইবাদত আর এক পাল্লায় দিবেন। সৃষ্টির ভিতরে বিজ্ঞান বলেছে চার লক্ষ প্রজাতির জীব আছে, চার লক্ষ প্রজাতির জীব আল্লাহ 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 জিকির করে, ওদের জিকির আর এক পাল্লায় দিবেন। সপ্তম আসমান ও সপ্ত জমিনের ভিতরে যাহা আছে সব সৃষ্টির জিকির আর এক পাল্লায় দিবেন। আর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর এক পাল্লায় দিবেন। নবীর ওজনের সমান হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না ঠিক? তিনি আমাদের নবী। এই নবী নিয়ে কোনো বিতর্ক নেই। যারা করে বুঝবেন এটা শয়তান। আসতে বললেন কেন? জোরে বলেন। যারা করে বুঝবেন এটা কি এক পাল্লায় শেষ। এত দলিলের দরকার? যদি আমি এই কথার আপনি চেঞ্জ করতে চান তো আপনি দলিল দেন।
কিয়ামত পর্যন্ত টাইম দিলাম কাদুটি থেকে, একবারে কিয়ামত আপনার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম। যদি বলেন যে হ্যাঁ রাসূলুল্লাহর ইজ্জত এদের চাইতে কম, তো ডকুমেন্ট দেন, কিয়ামত পর্যন্ত শোনা। এত ঝগড়া করতে হবে রসুল নিয়ে কারণটা আপনার বুঝে আসে না, সেটা সাথে আপনার বুঝের দোষ। আপনার আকলে কুত্তায় পেশাব করছে, সেটা আপনার আকলের দোষ। আপনি বুঝেন না, সেটা আপনার বুঝের দোষ। আপনার বুঝ আমাদের উপর চাপাই দিলে আমরা মাইনে নিব নাকি? কি কথা কন না কেন? কখনোই না, মরে গেলেও না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কষ্ট হচ্ছে আপনাদের? একবারে ক্লিয়ার, পরিষ্কার কথা। এর চেয়ে পরিষ্কার কথা আমার কাছে নেই। ভালো লাগলে মানবেন, তাহলে অসুবিধা নেই। নবী আপনার, কবর আপনার, প্রশ্ন আপনার, জবাব আপনার, হাসর আপনার, জিজ্ঞাসা আপনার, জবাব আপনার, দিয়েই তো জান্নাতে যেতে হবে। এত সহজ। রসুল করিমের কদম ছাড়া, নবীর হামদের পতাকা ছাড়া, রসুলুল্লাহ সুপারিশের পতাকা ছাড়া, আল্লাহি বিল্লাহি তাল্লাহি আসমান ওয়ালার কসম করি একটা উম্মত জান্নাতে যাবে না। যদি যায় তো প্রমাণ দেন। কিয়ামত পর্যন্ত টাইম দিচ্ছি, সারা কোরআন শরীফ খুলে দেবে, একটা আয়াত দিতে হবে। রাসূলুল্লাহর মাকামে মাহমুদ ছাড়া, হামদের পতাকা ছাড়া, সুপারিশের পতাকা ছাড়া, নবীর মাধ্যম ছাড়া কোন উম্মত জান্নাতে যাবে আমাকে দেখিতে। আল্লাহ সরাসরি বলে দিয়েছেন, হাবিব আপনি আগে জান্নাতের তালা খুলবেন, আপনি আগে আপনার উম্মত নিয়ে জান্নাতে যাবেন, আপনার আগে কেউ যাবে না। অর্থাৎ নবীর আগে কেউ হাসরের মাঠে জান্নাতের তালা খুলতে পারবে না, নবীর মাধ্যম ছাড়া কোনো উম্মত জান্নাতে যাবে না। এটাই আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত। যদি দলিল থাকে কিয়ামত পর্যন্ত সময় দিয়ে যাবে। হ্যাঁ, কি কথা বলেন না কেন? আমার ঝগড়ার দরকার আছে? দেন দলিল, কিয়ামত পর্যন্ত সময়। আমাকে তফসির করে আপনাকে বুঝাইতে হবে, দুনিয়া ডাইন বাম করে বুঝাইতে হবে। কে এত দায় ঠিকছি নাকি? আমি এক বাক্যে শেষ। যদি থাকে তো আপনি দেন, হয়ে গেল। ওনাকে নিয়ে ঝগড়া করার কি আছে? উনি ঝগড়ার ঊর্ধ্বে, মেসালের ঊর্ধ্বে, নবীর সাথে কোনো তুলনাই চলে। কি কথা ঠিক কিনা? তুলনাবিহীন। ঝগড়া করলেই বুঝতে হবে তার প্রস্তুত হবে। আমরা বাঁচলেও নবীর পক্ষে, মরলেও নবীর পক্ষে। কেউ আমাদেরকে বেদাতি বলুক না, ওই শিরিকি বলুক না, ওই সিন্নি পাটি বলুক না, জিলাপি ঘর বলুক, ও ছাতা আমরা দেখার টাইম টাইম। আল্লাহ বড় রাখছে জিলাপি খাবো, রাখছে বিরিয়ানি খাবো, গরু জবাই দিয়ে বালা করে কইসে বিরিয়ানি রান্না করে খাবো। আল্লাহ দিছে রিজিক, খাইয়ে সাইরে দিয়ে লাভ কি? বিসমিল্লাহর সাথে খাবো, আলহামদুলিল্লাহ শেষ করে দিব। আমরা খাবো, তোমরা চাইয়ে থাকবা।
খারাপ কিছু কইছি? আমি তো ঝগড়ার কথা কই নাই। যদি পছন্দ না হয় তো চাই থাকবেন। আমরা আল্লাহ খাইতে দিচ্ছে, খাইতেই থাকবে। আল্লাহ কবুল করুক, বলে না। কষ্ট হচ্ছে? চলবে? একসাথে বলি তো আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক। আমাদের দেশে সনাতন ধর্মের যারা আছে, আমি কোন ধর্মকে কটাক্ষ করব না, কারণ কোন ধর্মকে কটাক্ষ করে দিনের দাওয়াত দেওয়া রাসূলুল্লাহ নিষেধ আছে। ওনাদের একটা বিশ্বাস হচ্ছে ওনাদের তেত্রিশ কোটি দেবতা আছে, থাকতে পারে ওনাদের বিশ্বাস ওনাদের কাছে, ওটা আমার ফাংশন না। আল্লাহ ওনাদের সঠিক বুঝ দিকে আমরা দোয়া করি। তো সনাতন ধর্মের যারা আছে তাদের তেত্রিশ কোটি দেবতা, তাদের বিশ্বাস হচ্ছে তেত্রিশ কোটি দেবতা তেত্রিশ কোটি ধরনের কাজ করে। কিন্তু আমাদের বিশ্বাস আমাদের রব কয়জন? আরো জোরে। সব কিছু যিনি একসাথে নিয়ন্ত্রণ করেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তিনি সে রব, তিনি ব্যতীত আর কোন রব নাই, ইলাহা নাই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, শুরু নাই শেষও নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। একসাথে ইহুদিদের সাথে আমাদের মত পার্থক্য কখন থেকে শুরু হলো? এবার আসেন, আমি উজাইরের ঘটনা বলতেছি। ওরা বলে বাইতুল আকসা ওদের, খ্রিস্টানরাও বলে ওদের, মুসলমানরাও বলে ওদের। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি না মুসলমান? মিল্লাত আবিকুম ইব্রাহিম। আমাদের মিল্লাতের বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাম। ওই বুকে হাত বেঁধে এক মৌলবী ওয়াজ করছে, ইব্রাহিম ইহুদি, ইয়াকুব ইহুদি, সুলাইমান ইহুদি, দাউদ ইহুদি, মুসা ইহুদি, ঈসা ইহুদি। ওরে শতান কোথাকার, ওরে শটান করে জুতা দিয়ে কায়দা মতো একবারে পেঁয়াশায় বসাইতে হবে। কি কথা কন না কেন? এত দলিলের দরকার কি? তুই বুঝিস না, জানিস না, তুই ওয়াজ করতে আসিস না। কি কথা আমি খারাপ বলছি? তুই যে বিষয়ে জানিস না সেটা কইতে যাবি কি? আমার প্রশ্ন এটা, আমি যেটা জানি বুঝি আমি সেটা বলবো, যেটা জানি না সেটা নিয়ে খুশাখুশি করতে যাবো কেন? ও বুঝিস না, তুই আইসিস কে ওয়াজ করতে?
ও ভারতের এক মনে, ও আগে কি ঘোড়ার ডিম বাংলা টাংলা পড়ছে, এই এখন বিরাট বড় ওই হ্যাকার মুনাজের আজম হইছে আর কি। সূরা ফাতিহাও ঠিক মতো কইতে পারে না, বুঝতে পারছেন? মূর্খ সুর্খ ইলিটারেট দিয়ে দেশ গেছে ঘুরে ভাই, এগুলো বললে লাভ নাই। আসলে এগুলো কিয়ামতের আলামত। কি কথা কন না কেন? কিয়ামতের আলামত চলতেছে। ওয়াসান্নাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম রাখছে কি? মুসলমান। জোরে বলেন কি মান? ইব্রাহিম আলাইহিস সালাম কি? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম কি? ইসহাক আলাইহিস সালামের ভাই ইসমাইল আলাইহিস সালাম কি? ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম কি? ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম কি? তারপরে দাউদ আলাইহিস সালাম কি? তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম কি? তারপরে উজাইর আলাইহিস সালাম কি? তারপরে মুসা আলাইহিস সালাম কি? তারপরে ঈসা আলাইহিস সালাম কি? সব নবীরা কি? একসাথে বলেন আল্লাহু আকবার। আমরা কি? তাহলে বাইতুল আকসা কাদের? বাইতুল আকসা কাদের? বাইতুল আকসা কাদের? বাইতুল্লাহ কাদের? মসজিদে নববী কাদের? ওরা এসে দখল করে নিয়ে, জায়গা দখল করিয়ে ওরা আজকে আজকে দখলদার হইয়া ওরা বুঝাইতেছে এর অধিকার আছে। উরে শয়তান কোথাকার, অধিকার আছে। চোরে যদি এসে চুরি করার সময় কয় আমি যে চুরি করবো আমার অধিকার আছে, তো আপনি কি করবেন? এক চোরে চুরি করতে এসেছে, তো মালিকই ধরে ফেলছে, মালিকই কায়দা মতো ফিডাচ্ছে, উত্তম মাধ্যম দিতেছে। চোরে কয় ফিডাও কি লেগে? ওই চুরি করতে এসেছিস তোরে কি সুমা মরে বেড়া? শোনো, আমি যে চুরি করতে এসি আমার ইচ্ছা এসি, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আমি আল্লাহর হুকুমই চুরি করবার আইছি। দলিল কি খারাপ দিছে? উরে সুরার সুরা, কত বড় যুক্তি সুরা, কি দলিল দিয়ে খারাপ করছে, মালিককে আরো কায়দা মতো পিটাইতেছে। দলিল দেওয়ার পরে আরো পিটাইতো, কই বুঝিস নি তোরে আল্লাহ চুরি করতে পাঠাইছে আর আমার আল্লাহ তোর কিলাইতে দিচ্ছে। চোরেরও দলিল আছে, ওইরকম ইসরায়েলেরও দলিল আছে। কি কথা কন না কেন? চোরের দলিল যেমন বনি ইসরায়েল, বর্তমান ইসরায়েল আর আমেরিকার দলিল তেমন। আমার অধিকার আছে, তুমি আমার জায়গা দখল করিয়া, আমার মানুষ মেরিয়া, আমার মসজিদ দখল করে তোমার অধিকার আছে না? তোদেরকে থাকার জায়গা দিয়েছিল মুসলমানরা দয়া করিয়া। আমরা যেমন রোহিঙ্গাদেরকে দয়া করে থাকতে জায়গা দিছি, পঞ্চাশ বছর পরে যদি বাংলাদেশ দখল করে রোহিঙ্গারা তোরা বেরিয়ে যায় দেশ আমরা, তখন আমরা দুঃখ ছাড়ার কিছু আছে? তো এরকম ইহুদিদেরকে জায়গা দিয়েছিল ফিলিস্তিনে, ওরা কয়টা ইহুদি মরে টরে যাবে, কোথায় খাবে থাকবে ঘুমাবে, দয়া করে ওদেরকে জায়গা দিচ্ছে। দয়া করে জায়গা দেওয়ার পরে ওরা কি করছে, এই আস্তে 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 দশ লক্ষ ফিলিস্তিনের বাড়িঘর দখল করছে।
আপনি কল্পনা করতে পারবেন ওরা কত বড় জুলুমবাজ, কত বড় জুলুমবাজ পৃথিবীতে। এই জুলুমবাজদেরকে আজকে পশ্চিমারা সাহায্য করে। যারা এত বড় জুলুমবাজদেরকে সাহায্য করে, ওরা যদি আমার দেশের দোস্ত হয় তো আমার দেশ বেশি খেয়ে ফেলাবে। বুঝতে পারছেন? এজন্য খুব সাবধান, যা করবেন খুব হিসাব কিতাব করে করবেন। আজকে কিন্তু লিবিয়ানরা বুঝতেছে জ্বালা কারে কয়। গাদ্দাফি ও দেশের জন্য সোনার হরিণ ছিল, এই বেচারারে খামাখা পশ্চিমাদের কথা শুনে মাইরিয়ে আজকে লিবিয়ানরা আজকে বুঝতেছে কি জিনিস, হারাইছে কি জিনিস। আমরা তো অনেক সময় মাথা মোটা বুঝি না, গুড়াটি হুজুকে মাতাল বাঙালি সিরে কান লেগেছে একবারে দৌড় মেরে দিছি। সাবধান, ওই ভেজাল জঞ্জাল কইরা আর একজনের গাড়ি বাড়ি ভাঙ্গে পুরায় কিন্তু আপনারা আবার জিহাদ করবার যায় না, এগুলি করেন না, কিন্তু এগুলি জিহাদ না। জিহাদ যদি দেখতে হয় তো আজকে হামাসরা করতেছে, ওরা হলো অরিজিনাল জিহাদ। ওদের প্রত্যেকটা ফোঁটার রক্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য কাজে লাগতেছে। কথা বল ঠিক কিনা? একবারে নির্ভেজাল জিহাদে ওরা রত আছে। আল্লাহ ওদেরকে সাহায্য করুক, আরো জোরে বলে না। কষ্ট হচ্ছে? এবার মেরাজ বুঝাই যে, অ্যাটেনশন, পাঁচটা মিনিট। নবীজি এই মসজিদে বাইতুল আকসাতে মেরাজে গেলেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণ নবীজির পিছনে ইক্তেদা করার জন্য মসজিদে আসলেন। আল্লাহর নবী বাইতুল্লাহ থেকে রওনা দিলেন, এখান থেকে রওনা দিয়ে বাইতুল আকসায় গেলেন, দু রাকাত নামাজ পড়াইলেন। তখনও শরীয়তে নামাজ আসেই যায়, কিন্তু নবী দু রাকাত পড়াইছেন। একসাথে বলবেন মারহাবা। তখনও শরীয়তে নামাজ, এ নবীর এলেম বুঝে যান, তখনও শরীয়তে নামাজ আসি, নবীজি তখন দু রাকাত নামাজ পড়িয়ে ফেলেছেন। প্রশ্ন করে দিয়ে যায়, জিব্রাইল নামাজ শিখাইলেন না, নামাজ তখন আসেই নাই, দু রাকাত নামাজ নবী নামাজ পড়িয়ে ফেলছেন। এই বিদ্যাটা বুঝে যাবে। জিব্রাইল বললেই নবী জানতো, জিব্রাইল না বললে নবী জানতো না। এই কথার তেমন কোনো শক্ত ভিত্তি নাই। জিব্রাইল ছাড়াও নবী জানতো। আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন আনছে জিব্রাইল, কিন্তু জিব্রাইল নিজেও জানতো। পাঠাইছে কে? কার কাছে? যিনি পাঠাইছেন তিনি জানে, যার কাছে পাঠাইছেন তিনি জানে, মাঝখানে আর কেউ জানে না।
পাসওয়ার্ড। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমি কি করে আপনাকে নবীর শান বুঝাবো বলে? অ্যাটেনশন, মনোযোগ দেন। নবীজি মেরাজ করে জান্নাত জাহান্নাম ঘুরিয়ে টুরিয়ে দেখে টেকে আইসিয়া আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করে সপ্তম আসমান পাড়ি দিয়ে তখন অজুর পানি গড়ায়। না না, আস্তে হয়ে গেছে, একসাথে বলে। কিসের পানি গড়ায়? সৌদি আরবে মক্কায় গেছেন কে কে একটু হাত উঁচা করেন তো। মক্কায় যারা গেছেন, আচ্ছা হাত নামান। মক্কার মাটি বাংলাদেশের মাটি একরকম, ওখানে পানি পড়লে কি গড়াইতে থাকে? বালিতে খায় না? নবীজি অজু করতেছেন, পানি গড়াচ্ছে, অজু করছেন, পানি গড়াচ্ছে, তার মানে কতটুকু সময়? এক সেকেন্ড, এক সেকেন্ড। বাংলাদেশে না একটু সময় লাগবে, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট ধরলাম। সৌদি আরবের পানি অজু করতেছে, গড়াচ্ছে, এক সেকেন্ড। নবীজি মেরাজ করে আসছে, তখনও গড়াচ্ছে। আরো জোরে। এবার আসেন, প্রিয় নবীজি বাইতুল আকসাতে যেই মসজিদ নিয়ে আজকে যুদ্ধ, এই মসজিদে আল্লাহর নবী ইমামতি করলেন। সোয়া লক্ষ নবী এই মসজিদে এসে নামাজ পড়লেন। আরো জোরে। নামাজ পড়তে সময় লাগছে দুই রাকাত নামাজ পড়েছেন, নামাজ একামত দিয়ে দশ মিনিট। কারণ নবীদের নামাজ আর আমরার নামাজ তো এক নামাজ না। আমরা তো ভূতে পড়ি আর ভূত কই ভূতে পড়ি আর ভূত, মানে নামাজে ফাল্লা দিতেছি, ভূত ভূত করে যায় আর ভূত ভূত করে যায় আর, এটা মুনাফিকের নামাজ। ঘন ঘন যেটা উঠার নাম, এটা মুনাফিকের নামাজ, এটা ইমানদারের নামাজ না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমরা কিছু নামাজ আছে, বিয়াই নামাজ, খাতিরের নামাজ, বিপদের নামাজ, সামাজিক নামাজ। শুক্রবারের যে নামাজ, এই নামাজ হলো সামাজিক নামাজ। সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুক্রবার দিন গোসল মোসল করিয়ে একটু পাঞ্জাবি পাঞ্জাবি গাই দিয়ে একটু সেন্ট মেন্ট মাইরি দিয়ে ভাব দিয়ে দিয়ে মসজিদে যে বসে দিচ্ছি, বিরাট বড় বুজুর্গ। শয়তান আসে একটা, বাপ রে বাপ, কত বড় দুলাভাই আমার, সাইজে গুজিয়েছি। সারা সপ্তাহে নামাজ নেই, ও এখন নামাজ হয়েছে। এটার নাম হলো সামাজিক নামাজ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আর এক নামাজ হচ্ছে বিয়েই নামাজ। বিয়ে জীবনেও নামাজ পড়ে না, নতুন আত্মীয় বাড়ি গেছে, বিয়ে বিয়ে নো আহেনো নামাজ আহি চলেন যে নামাজে ঢাকায় বসে ঘুরতেছে। তাই তাই চিন্তা করলো নামাজে যদি না যায় তো বিয়ে কি মনে করবে? হ্যাঁ, তো বিয়ের ডরে নামাজে গেছে, আল্লাহর ডরে না। আর একটা হচ্ছে সামাজিক নামাজ। সামাজিক বিচার সালিশে বইছে সব গ্রামের মানুষ এক জায়গা। এখন ইমাম সাহেব বা চেয়ারম্যান সাহেব, মুরব্বী মাতুব্বর সাহেব বলতেছে আসেন আজান দিচ্ছে, জোহরের নামাজটা পড়ে আসে। তো নামাজ পড়তে এসে অনেকে মুইতেও তো পানি নেই না। আমার দেশে অনেকে বিচার সালিশ করে মুইতে পানি নেই, বিরাট বড় মাতুব্বর সাহেব, মনে কিছু নিয়েন না, কিন্তু দুঃখের সাথে বলতেছি, যে বেটা মুইতে পানি লে না, সে বেটা আল্লাহর প্রতি তার কোনো ডর নাই, ভয় নাই, এ তার বিচারের ভিতরে কোনো তাল বাতাল ঠিক নাই। ও টাকা পাইলে অন্যদিকে বিচার মেরে দিবে।
হ্যাঁ, কি কথা কন না কেন? হাসা কথা, হক কথা তিতে লাগে, হক কথা তিতা। বিচার কি করবে? সে মুতি তো পানি নেই, তো সে কি বিচার করবে? বিচার আমারে করতে দেন, আমার অন্তরে আল্লাহর ভয় আসবে। হুজুরে করতে দেন, ওনার অন্তরে আল্লাহ। দুই নম্বর বিচার যদি করে দিই, কিয়ামতের মাঠে কি অবস্থা? আমি আজকে এই সামান্য কটার বিচার যদি স্বজন প্রীতি করে দিই, কিয়ামতের মাঠে আমার উপায় কি হবে? যাদের ভিতরে তাকওয়া আছে বিচার তারা করে, মুতে পারি না এটা বিচার কি করে? মনে কিছু নেই, এগুলো দুঃখের সাথে বলছি।